Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। এখন যাচ্ছি ঠাকুর ঘরের বারান্দায়। দেখো মা নারকেল এখন দিচ্ছে, নারকেলটা ছাড়াবো।
দেখো জল নড়ছে না,
জল নড়ছে না, তাহলেই তো অসুবিধা।
নড়ছে তাতে তো দেখি
না, এই এদিকটা দাও, রোদ্দুর চলে এসেছে।
কি তুমি রান্না করবো না, শুয়ে আছে?
হ্যাঁ করবো, কি বলতো ভালো লাগছে না শরীরটার মধ্যে, শরীরটার মধ্যে ভালো লাগছে না।
হ্যাঁ আরে শোনো, গিলাস মেরেছে, ঝাড়ছিস কেন? এখন থেকে
গ্লাস ছোঁয়াচ্ছিস কেন তুই? গ্লাসটা ওখানে রাখ। ও মা এখানটা দাও, আমি ছাওয়াতে বসে কাটি।
সব সময় মানে একটা ঠাকুরের জিনিস ইয়ে করবো, হাত ধো, এটা ঠাকুরের কেন নেবো না বলতো? তুই কেন এরম করিস? আমি তো কিছু বুঝে পাই না।
না ওখানটা রাখ,
কি আমিও বুঝে পাই না। দেখি দাও নাড়িয়ে দেখি। মাকড়সা করছে।
আরে নেই নেই,
দেখো ঠিক আছে।
তোর না দেবো একদম। নারকেলটা ছাড়ানো না কমপ্লিট হয়ে গেছে। ছাড়িয়ে নিয়ে দেখলাম যে নারকেলটা আমার কাটাটাই বৃথা হয়ে গেল। কি বলতো তোমাদের দেখাই, দেখো কত ছোবড়া হচ্ছে, এটা ভালোই হয়েছে যাই হোক। আর এই যে নারকেলের ভেতরটা দেখেছো, কিচ্ছু নেই। এই দেখো এরকম শুকিয়ে গেছে, আর এখানটা একটু জাস্ট একটু ফাটা, জলও নেই, কিছুই নড়ছে না। তা এটা কি করে সাবু মাখাতে দেবে জানি না, মা আসুক দেখা যাক কি বলে। এটা রাখি আর এগুলো গুছিয়ে নিই। আর এখন ঘড়িতে বাজে 11টা। 11টার সময় থেকে মানে 11টা 10:45 থেকে আমি ভিডিও করা স্টার্ট করলাম, তোমাদের সাথে দেখা করতে আসলাম। সকাল থেকে যা যা কাজকর্ম সংসারে সব কিছুই করেছি, স্নান করেছি, একবার স্নান করে নিয়েছি। কি বলো তো, আমার যেন উঠোন ঝাড় দিলে না মনে হয় যেন কতক্ষণে স্নান করব। উঠোন ঝাড় দেওয়ার পর স্নান না করলে ভালোই লাগে না, যেটা আর কি অভ্যাস হয়ে গেছে সেটা। তো যতই পরে শ্যাম্পু করি না কেন, মাথা ঘষি না কেন, সকালে একবার স্নান করেই নেব। আর যদি সকাল সকাল কাচাকুচি করি কোনো সময়, তখন আর স্নানটা করি না, একবারে কাচাকুচি করতে বসে পড়ি, কেচে কুচে উঠে একবার স্নান করে নিই। তো হচ্ছে সকালবেলা হচ্ছে উপরে বিছানা টিছানা তুলে এসেছি। তোজো পড়তে বসছিল, তোজোর জন্য আলু সেদ্ধ দিয়ে, ডাল সেদ্ধ দিয়ে, ঘি দিয়ে ফেনা ভাত করে দিয়েছি, মুগ ডাল দিয়েছি, যেহেতু আজকে মানে নিরামিষ, নীলের উপোস করেছি, আমিও নীলের উপোস করেছি, করতেই হবে এটা, সন্তানের মা বলে কথা তো করতেই হবে। আর হচ্ছে নদীতে যাওয়া হয়, তাই এবার যাব না, শরীরটা একদম ভালো নেই। কেন বলো তো, মানে কালকে হচ্ছে রাত্রি 3:30টার সময় ঘুমিয়েছি, এত ঠান্ডা লেগেছে, এত হাঁচি পড়েছে, মানে ঘুমোতেই পারছিলাম না হাঁচির ঠেলায়। তো ওই জন্যই আর কি চোখে তো ঘুম ছাড়ছে না, ঘুম ঘুম লাগছে। আবার রান্না করব দুপুরবেলা, বাপি তোমাদের দাদা ভাই তোজো খাবে তো, তাই রান্না করতে হবে। সিম্পল রান্না বান্না করবো, কারণ ওই বেলা রাতেও আবার রান্না বান্না আছে। লুচি আমাদের তো তোমরা জানোই, আমার ভিডিও দেখো যেহেতু, আমাদের তো শিবের মাথায় জল ঢালতে হয়, প্লাস বান ভরতে হয়।
ওই আম দিয়ে কলা দিয়ে আবার আম দিয়ে বান ভরতে হয়। তো ওই জন্য মানে আমাদের নিয়মটা একটু অন্যরকম। নীলের উপোস করে নিয়ে যে ফলার খায়, আমাদের এই বাড়িতে আবার ফলারটা খায় না, হচ্ছে ময়দার জিনিস খায়, লুচি হোক পরোটা হোক তরকারি হোক এগুলো খায়। তো সেইগুলোই করবে। এবার লুচি পরোটা হলে নিশ্চয়ই আমরা দুজনে খাবো না, তোজো বা হচ্ছে বাপি এরা সবাই খাবে, মা তোমাদের দাদা ভাই সবাই খাবে। তো ওই জন্য হচ্ছে একবেলারই রান্না। তাই ভাবছি যে মুগ ডাল সেদ্ধ করব, টমেটো আলু সেদ্ধ দেবো, আর হচ্ছে পাঁপড় ভাজবো। আর কালকে ছোলা এঁচোড় আছে, নিরামিষ তো, ফ্রিজ ট্রিজ সবই মোছা, ওগুলো গরম করে ওদেরকে দিয়ে দেবো। একবেলার খাওয়া দাওয়ার আবার কি এক্সট্রা করবো বলো, করলেই বেঁচে যাবে, আবার সে ফ্রিজে ঢুকবে। ওই ভেবে ভাবলাম যে শুধু এই সিম্পলের মধ্যেই করে দিই। তোজোও বললো খেয়ে নেবে, ভালোই হলো। তো যেহেতু এই সামান্য রান্না তো তাই ভাবলাম একটু দেরি করেই বসাবো, গরম গরম খেলে একটু বেশি ভালো লাগবে। তা মা বলছে যে তুমি তাড়াতাড়ি রান্নাটা করে নাও, কারণ মা বেশিক্ষণ মানে এবার আর বেশি বেলা পর্যন্ত উপোস থাকবে না, তাড়াতাড়ি ঠাকুরকে দিয়ে দেবে, মানে 12টার পর দিয়ে দেবে। এবার স্নান টান করে আসবে, মা নদীতে যাবে, মা, ছোটো মা, মেজো মা, টুসির মা, এরা সব নদীতে যাবে, টোটো করে যাবে। তা নদীর থেকে আসবে, এসেই সব গুছাতে থাকবে। আর আমি এদিকে রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে তারপরে যাব স্নান করতে, করে তারপরে যা যা করার ঠাকুর ঘরে করব। তো এই প্ল্যানিং চলছে, এবার প্ল্যানিং ওয়াইজ কাজ তো করতেই হবে। তো চলো নারকেলের তো এই অবস্থা, এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর মা তোজো গেছে মেজমার বাড়িতে, শিবের মাথায় জল মানে জল ঢালতে হবে, দুধ লাগবে, ওই জন্য দুধ আনতে গেছে। আবার সাবুও মাখাবে, ওটা তো আমার ফেভারিট জিনিস, সাবু মাখাবে, ওই জন্যই নারকেলটা, কলা আছে, সে হচ্ছে কি জানো সন্দেশ নিয়ে এসছে, এইসব দিয়ে মাখাবে। এগুলো না হলে সাবু মাখা একদম ওই কলা দিয়ে সাবু দিয়ে মাখিয়ে খেলাম, ওই গরুর মতন খাওয়ার আমার একদম ভালো লাগে না। আমার আবার সাবু মাখা খাবো যখন তরিজুত করেই খাবো। আবার মাও সেরকমই পছন্দ করে, মা সেভাবেই করে দেয়, নারকেল কোড়া, দুধ, তারপরে হচ্ছে সন্দেশ, কলা, হ্যাঁ চিনি ফিনি তো দিতেই হবে। অনেকে আছে ওই কলা দিয়েই সাবুটাকে চিনি দিয়ে মাখিয়ে নিল, ব্যাস হয়ে গেল। আমি একদম খেতে পারবো না ওইসব, ওসব কোনোদিন খাইনি, বিয়ের আগেও খাইনি, বিয়ের পরেও খাইনি, ওগুলো খেতে পারবো না। তো যাই হোক এইভাবে গুছিয়ে করবে। তো চলো পরে আসছি, রান্নাবান্নার ওদিকটা যাই, এগুলো গুছিয়ে নিয়ে, ঠিক আছে। এখানে দেখো আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ফুটবে ফুটবে এরকম ভাব আর কি ভাতটা। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিইনি এখনও। আর কাঁচা লঙ্কা 4টে নিয়ে এসেছি, চিড়ে ডালে দিয়ে দেবো। ডাল সেদ্ধ, টমেটো আলু সেদ্ধ, ভাত, বললাম তো তোমাদের কি কি হবে। তো পরপর করতে থাকি, তারপর পরে কড়াতে পাঁপড়টা ভাজবো।
এইখানে দেখো আলু আর টমেটো মাখিয়ে নিয়েছি, আর হচ্ছে মানে ইয়ে এঁচোড়টাও গরম করে নিয়েছি। এই যে ডাল, পাঁপড়ও ভেজেছি, এই এর মধ্যে পাঁপড় রয়েছে, দাঁড়াও পাঁপড়টা দেখাচ্ছি।
মা আমাকে আড্ডু বাবু দেবা?
ওই কটা দিয়েছি, খেয়ে ওঠো আগে তারপর।
দাও না মা, আড্ডু আমার কম হয়ে গেছে,
এই জন্য আমার মাথা গরম হয়। এই যে পাঁপড়,
কম হয়ে গেছে।
মুখ বাটিয়ে দেবো তোমার, তুমি এখন খাওনি কিছু না। আর এখানে দেখো তোজোকে খেতে দিয়ে দিয়েছি, পাঁপড় দিয়েছি, দেখো এখানে রয়েছে, প্লাস এই থালায় রয়েছে।
এরকম কোনো কম ঝাল হয়েছে মা। ওই আমাদের আলাদা আলু সিদ্ধ করোনি,
আলু সেদ্ধ আলাদাই দিয়েছি,
ঝাল হচ্ছে না?
ওরকম লাগছে। ডালটা একটু ঝাল হয়েছে না, তারপর আচার দিয়েছি। আর এখানে তোমার দাদাভাইকে দিয়েছি খেতে, খাচ্ছে। বাপি এখনও দোকান থেকে আসেনি, আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, কারণ আমি এখনও স্নান করিনি। মানে একবার তো স্নান হয়েছে, আর একবার স্নান করবো মাথা টাথা ঘষে, তো স্নান করিনি বলে তাড়াহুড়ো করছি। মা চলে গেছে নদীতে, হ্যাঁ মা নদীতে চলে গেছে।
এটা আমাদের নিয়ম কানুন, তাই না মা?
জেঠিমা কি এখন যাচ্ছ? না না জেঠিমা এখন যাচ্ছে না। ও তোজোর প্যান্ট ট্যান্টগুলো ধুয়ে দিতে হবে, দাঁড়াও ধুয়ে দিই। সো আমি এসেছিলাম তোজোর গেঞ্জি আর প্যান্টটা ধুতে, তার মধ্যে দেখো বাপিও চলে এসছে। তো বাপি বললো এসে যে দেখো তোমার জন্য একটা ফুল গাছ নিয়ে এসেছি। আমি বলছি কী ফুল গাছ নিয়ে আসলো আবার? তারপর দেখলাম যে একটা টাইম ফুলের চারা নিয়ে এসছে, বলো শিগগিরই বসিয়ে দাও। আমি আবার নিয়ে গিয়ে ওটা বসিয়ে দিলাম। তার মধ্যে বাপি আবার ঠাকুরের জন্য, ঠাকুর পুজোর ওখানের জন্য আমও নিয়ে এসছে, কারণ হচ্ছে পরের দিনকেও নদীতে গিয়ে আবার আম দিতে হবে, সেই আমটাও নিয়ে এসছে। আর একটা আমের দরকার ছিল, দেখো বাপি আম নিয়ে এসছে, এটা ঠাকুর ঘরে রেখে দিই। এই বাবা নারকেল কোড়াটা আলগা রেখে দিয়েছে, এখানে রাখি। বাপিরও হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে দেখো সাবান দিয়ে গ্যাস ম্যাশ মুছে রেখেছি, যেহেতু মা ওই বেলা লুচি টুচি তরকারি করবে, ওই জন্য একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। এইবার যাব, এই অল্প কটাই বাসন, কয়েকটা বাসন আছে, এগুলো মেজে নিয়ে স্নান করে নেবো। তো চলো পরে আবার আসছি। হয়ে গেছি আমি রেডি, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, মাথা ফাথা ঘষে নিয়েছি, শাড়িও পরে নিয়েছি, একদম কাঁচা ধোয়া পরিষ্কার শাড়ি।
মিশিয়ে নিয়েছি,
এবার যাবো নিচে, মানে মা ঠাকুর ঘরে সব কিছু গোছাচ্ছে, আমি যাব আলতাটা পরবো, পরে তারপরে সোজা ঠাকুর ঘরে চলে যাবো।
গোছাচ্ছে গোছাচ্ছে।
তো চলো সোজা ঠাকুর ঘরে চলে যাবো।
কি করবা?
আর তোজো দেখো ঘুমায়নি, খেয়ে দিয়ে সেই যে মানে উঠেছে, সেই যে টই টই করছে, সে টই টই করেই যাচ্ছে বাড়ির মধ্যে। তো চলো যাই নিচে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
গাইস, এখন আমাদের ম্যাডাম এন্ট্রি হয়ে গেছে। এন্টি বাড়ি ঘন্টি বাড়ি।
হ্যাঁ, ভুলভাল গান করে।
দাঁড়াও, ও হো হো।
দেখি পায়ে ঠাকুর হয়েছে পূজা না?
এই যে মা দেখো সব গুছিয়ে নিয়েছে সুন্দর করে, দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর এই যে আমাদের বান, ও ঘর পাতে,
হুম,
ঘরটা আরো সামনে পাতে না?
আরে ওখানেই পাতবো তো, দেখছো না এখানেই দেবো, পাতা হয়নি তো এখনো, গুছিয়ে রাখলাম আমি তো, ওই জন্য তো তোমাকে ডাকতে গেলাম।
আচ্ছা, হুম হুম হুম,
এখান থেকে ফুল নিয়ে নিও, মেজমার জন্য ইয়ে করবি পাতা টাতা সব।
আচ্ছা। মা তুলসী তলায় দুধ গঙ্গা জল দেওয়া হয়ে গেছে। এই যে এবার আমার পালা। আর ইয়ে ধূপকাঠি দেখাই এবার,
হুম
আগে ধূপকাঠিটা দেখিনি, হ্যাঁ লাস্টে। বাইরে যাবো, হ্যাঁ
হুম, ওই শিবের মাথায় একটু দাও, দিয়ে আর মেজমার জন্য রেখে দিও। ধুলোটা বাইরে নিয়ে যেতে হবে, শঙ্খ ধুয়ে নিয়ে।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
আমার গুরু নাম করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে বসে থাকি, পুজো হবে, তারপর প্রসাদ নেব। দেখো সব থেকে ফেভারিট জিনিস মা এখন মাখিয়ে প্রসাদ দিচ্ছে। দাও আমি দিয়ে আসছি জেঠিমাকে। পুজো কমপ্লিট, সব কিছু কমপ্লিট, এবার প্রসাদ নেব।
তরমুজ চাইছে।
হ্যাঁ, দাদার নাম করে নিজে খাওয়ার ধান্দা, আমি বুঝি না।
সত্যি মা, সত্যি।
হতে পারে চাইতে
দেখো ঠাকুর ঘরে সব মা গুছিয়েছে, আর আমি এগুলো সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে আসলাম ওপর ঘরে। এখনই মা আসবে। আর এখানে দেখো দুজনে বাপ বেটা মিলে কি কেরামতি করছে কে জানে। তো চলো, আর তর হয়েছে না বাবা, জলের বোতলও নিয়ে এসেছি, এবার স্টার্ট করব। এখন হয়ে গেছে সন্ধে, আর এখানে দেখছো চা গরম বসিয়েছি, চা একবার করে নিয়েছি, করে মাকে দিয়েছি। এখন একটু মেজমা এসছে, মেজমাকে দেবো। দেখো মেজমার জন্য স্পেশাল কাপ প্লেট। তো মেজমার চা গরম হয়ে গেছে, সব সিরিয়াল দেখছে, আর আমি চা করে দিয়ে আসছি। কেন মেজমা,
কিন্তু মেয়েটা বেশি ভালোবাসে ওকে।
সবাই মিলেই খাও। নিচে মানে সেই সন্ধ্যের পর তোমাদের সাথে এখন হলো দেখা। এখন দেখো ভাজির লুচি, আর করার অবস্থা তাকানোর মতন নাই। হ্যাঁ কিছু বলছিস?
তো লুচিটা ভাজছি, এটা লাস্ট আমার আর কি, আমারটা ভেজে নিচ্ছি। আর সবাইকে ভেজে গরম গরম খেতে দিয়ে দিয়েছি। লুচির সাথে কি কি হয়েছে বলো তো? লুচির সাথে হয়েছে দু রকমের তরকারি, একটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, আর একটা হয়েছে ছোলার ডাল মিষ্টি মিষ্টি করে ঝোল ঝোল করে, এই হয়েছে। ছোলার ডালটা আর কি হচ্ছে তোজোর আর তোজোর বাবার খুব পছন্দের, আর কুমড়ো আলুর তরকারিটা বাপির খুব পছন্দের, ওই জন্য সবার মন রাখার জন্যই দুরকম করা হয়েছে। নাহলে এই উপোস টুপোস করে মার আর কি ইচ্ছা করে বলো। তাও মানে তরকারি দুরকম তরকারি মাই করে নিয়েছে, আমি লুচিটা করে নিলাম, ভেজে ভেজে দিয়ে দিলাম খেতে। সবাই মা এখন খাচ্ছে, আর বাপির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবা তেল ছিটকাচ্ছে। নিয়ে নিয়েছি আমার লুচি তরকারি, আর এই জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি। তেলটা এভাবে গামলা দিয়ে ঢেকে রাখি। তো চলো, আর এখানে সব ঢেকে রেখেছি, এই জায়গাটা একটু মুছেও দিয়েছি। এখন আমার খাবারটা নিয়ে গিয়ে খাবো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এসছি, অনেকক্ষণ হয়েছে। এসে একটু বোনের সাথে কথা টথা বলছিলাম, বলার পর তারপর একটু আড্ডা টাড্ডা মারছিলাম বোনের সাথে, দুই বোনের সাথেই কথা বললাম, বলে তারপরে ভিডিও এন্ড করতে আসলাম।
বলেছো মা জল খাবে।
তো চলো আজকের মতন এইটুকুই। রাতের খাওয়া দাওয়া তো দেখলেই, বেশ পেট পুজো করে খেয়েছি, খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। তোজো দেখো জল খাচ্ছে। চলো টাটা।